আসসালামু আলাইকুম, কেমন আছেন, কী অবস্থা সবার? আশা রাখতেছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো প্রথমত বলবো, আপনি যদি অনলাইন থেকে ভালো কোনো একটা আর্নিং করতে চান, মাস শেষে ভালো কোনো একটা ইনকাম করতে চান, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। কেননা টেলিগ্রামের মাধ্যমে কিন্তু আমরা প্রতিনিয়ত বিভিন্ন অফার শেয়ার করে থাকি, যেখান থেকে কিন্তু আমরা ভালো কোনো একটা আর্নিং করে থাকি। তো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং আমরা যে অফারগুলো দেবো সেগুলোতে জয়েন করবেন, আপনিও আমাদের মতো ভালো একটা পরিমাণের ইনকাম করতে পারবেন। তো আজকের মতো আরেকটা ডিফারেন্ট প্রজেক্ট শেয়ার করবো, যেখান থেকে মূলত আমরা ভালো একটা পরিমাণে প্রফিট বা আমরা কাজ করে ভালো একটা আর্নিং করতে পারি। তো যাই হোক, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন Today Offer Link নামে একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম পোস্টটা নিয়ে আসবে। তো এখানে আসার পরে দেখতে পারবেন যে Primus Labs নামে একটা ইভেন্ট থাকবে বা একটা অফার থাকবে, এটাতে আপনাদেরকে জয়েন করতে হবে। এখানে এক্সটেনশন অ্যাড করতে হবে, ওয়ালেট কানেক্ট করতে হবে, টুইটার কানেক্ট করতে হবে, অ্যাসেসমেন্টে গিয়ে আপনাকে কিছু টাস্ক করতে হবে, সেগুলো দেখাই দেবো। তো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো যাই হোক, অফারের লিঙ্কে আসার পর এখানে দেখতে পারবেন যে এক্সটেনশন একটা লিঙ্ক থাকবে, এক্সটেনশনের লিঙ্কটা সরাসরি এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর যেই ব্রাউজারে চলে যাবেন, মিসেস ব্রাউজার বা লেমোর ব্রাউজার যেটাই হোক না কেন, যেখানে আপনার এক্সটেনশন সাপোর্ট করে বা আপনি যেটা ইউজ করেন সেই ব্রাউজারে চলে যাবেন। তো ব্রাউজারে আসার পর প্রথমত লিঙ্কটা সার্চ করতে হবে। সার্চ করার পর এটা হচ্ছে এক্সটেনশনটা আপনাকে অ্যাড করতে হবে, এখান থেকে অ্যাড করে নেবেন। অ্যাড করার পর দেখতে পারবেন যে আপনি সরাসরি এক্সটেনশনে চলে আসবেন। তো এখান থেকে আপনাকে নেক্সট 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 এগুলো করতে বলবে, এগুলো করে নেবেন। করে নেওয়ার পর প্রথমত আপনাকে বলবে যে রেফারেল কোড দিতে, রেফার কোড দিতে। তো রেফার কোডটা আমাদের পোস্টে দেওয়া থাকবে, সেখান থেকে জাস্ট একটা কপি করবেন। কপি করার পর এখানে জাস্ট হচ্ছে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর কনফার্ম করে দেবেন। কনফার্ম করলেই আপনার এখানে রেফার কোডটা দেওয়া হয়ে যাবে। এখন হচ্ছে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এটা হচ্ছে আপনার মেটামাস্কের সাথে কানেক্ট করতে হবে। তো মেটামাস্কের সাথে কানেক্ট করার জন্য জাস্ট ওয়ালেটে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনাকে মেটামাস্কটা সিলেক্ট করতে বলবো। মেটামাস্কটা সিলেক্ট করলে আপনার হচ্ছে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। হওয়ার পরে সরাসরি দেখতে পারবেন যে এরকম একটা অপশন আসবে। এখানে দেখতে পারবেন যে ভেরিফাই your data Twitter দিয়ে এখানে ভেরিফাই লেখা থাকবে। আমাদের প্রথমত টুইটারটা কানেক্ট করতে হবে। তো সেটার জন্য হচ্ছে প্রথমত ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করলে দেখতে পারবেন যে নতুন একটা অপশন নিয়ে আসবে। এখানে দেখতে পারবেন যে হিউম্যান ভেরিফিকেশন অ্যাকাউন্ট অনারশিপ লেখা থাকবে। সরাসরি এইটাতে ক্লিক করবেন, ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করলে সরাসরি এখান থেকে দেখতে পাবেন যে টুইটারতে কানেক্ট করতে হবে, টু ভেরিফাই লেখা থাকবে, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করলে এখন হচ্ছে সরাসরি আপনাকে হচ্ছে টুইটারে নিয়ে আসবে। টুইটারে আসার পর এখানে অটোমেটিক সব কিছু হবে, আপনাকে কোনো কিছুই করতে হবে, জাস্ট হচ্ছে আপনাকে টুইটারে নিয়ে আসবে। আনার পরে জাস্ট এখানে অটোমেটিক সব কিছু হবে। তো অটোমেটিক হওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন যে এরকম অনারশিপ এখানে আপনার রিফ্রেশ নেবে অটোমেটিক। নেওয়ার পরে এখান থেকে ব্যাক নামে একটা অপশন চলে আসবে। ব্যাকে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার এখানে টুইটারটা কানেক্ট হয়ে গেছে। এই তো এখানে ডাটা কানেক্টেড লেখা থাকবে যে আপনার মেটামাস্কটা কানেক্ট করা আছে, টুইটারটা কানেক্ট করা হয়েছে। তো এখানে কিন্তু আপনার কিন্তু কানেক্ট করা হয়েছে। তো এখন হচ্ছে আপনি চাইলে আরও কিছু কানেক্ট করতে পারেন, সেই জন্য হচ্ছে এখান থেকে দেখতে পারবেন যে এখান থেকে হচ্ছে তো ডাটা সোর্স নামে যে অপশন থাকবে এখানে ক্লিক করবেন, অথবা এখান থেকে ভেরিফাই ডাটায় তো ভিউ মোর যে অপশন থাকবে এটাতে ক্লিক করলে হবে। এটাতে ক্লিক করলে দেখতে পাবেন যে এখানে অনেক কিছু কানেক্ট করার অপশন আছে। আপনি এখান থেকে টিকটক কানেক্ট করতে পারেন, বাইন্যান্স কানেক্ট করতে পারেন, ওকেএক্স কানেক্ট করতে পারেন, বিটগেট, এগুলো আপনি চাইলে এক্সচেঞ্জগুলো কানেক্ট করতে পারেন। তো এগুলো যদি না করেন তাহলে যে সিম্পল যে টাস্কগুলো থাকবে, গুগল আছে, গুগলটা কানেক্ট করবেন। গুগলের এখানে ডিটেলসে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে তো আবার হচ্ছে এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করলে আবার হচ্ছে
তাহলে আমার অ্যাকাউন্ট ওরা কি?
তো এখান থেকে সরাসরি আপনার গুগল অ্যাকাউন্টটা সিলেক্ট করে আপনি হচ্ছে লগ ইন করে নেবেন। দেন হচ্ছে এটা আপনার কমপ্লিট হবে। দেন আপনি চাইলে এগুলোও কানেক্ট করতে পারেন, টিকটক থাকলে টিকটকটা কানেক্ট করবেন, এক্সচেঞ্জগুলো চাইলে করতে পারেন, নাও করতে পারেন, সমস্যা নাই। দেন হচ্ছে এখন হচ্ছে এখান থেকে সরাসরি আপনাকে কিছু টাস্ক কমপ্লিট করতে হবে, যেগুলো আপনি করছেন সেগুলোর জন্য পয়েন্টটা ক্লাইম করতে পারবেন। সরাসরি অ্যাসেসমেন্ট যে অপশন থাকবে অ্যাসেসমেন্টে চলে আসবেন। অ্যাসেসমেন্টে আসার পর এখান থেকে হচ্ছে ডেইলি চেকিং, এটা তো ডেইলি হয়ে যাবে। দেন হচ্ছে ডিসকর্ডটা আপনি চাইলে ডিসকর্ডে জয়েন করে ডিসকর্ডে জিএম লিখলে হবে। দেন ফলো করে নেবেন, ফিনিশে ক্লিক করলে টুইটারে নিয়ে যাবে। দেন হচ্ছে আপনার এখানে তো রেফার করতে জয়েন করছেন, এটার জন্য কমপ্লিট হবে। দেন হচ্ছে এটা অটোমেটিক কমপ্লিট হবে, আমরা যে আপনার ওয়ালেট কানেক্ট করছি, দেন হচ্ছে মেটামাস্ক বা হচ্ছে টুইটার কানেক্ট করছি সেটার জন্য হবে আর কি। দেন হচ্ছে এগুলো একটা একটা করে কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর আপনার এখানে মূলত কাজটা শেষ আর কি। যেগুলো পারেন সেগুলো কমপ্লিট করবেন। আর এগুলো হচ্ছে বাইন্যান্স ডাটা, টিকটক ডাটা, এগুলো হচ্ছে বাইন্যান্স যেহেতু এটা হচ্ছে আপনার সেগুলোর মাধ্যমে করতে পারবেন। এখন হচ্ছে এখানে আপনি আরেকটা বিষয় দেখতে পারেন যে অ্যাটেস্টেশন লেখা থাকবে। এখানে আসার পর আপনি যে সোশ্যাল যে কানেকশন এটা চাইলে কানেক্ট করতে পারেন, বা হচ্ছে আপনার এখানে হ্যাঁ এখানে কানেক্ট করতে পারেন। এখানে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনার যে টুইটার, যে আপনার টুইটারে যে ফলোয়ার্স, মানে আপনার টুইটার যেটা, এখানে হচ্ছে টুইটারটা সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে দেখতে পারবেন যে আপনার টুইটারে কত ফলোয়ার্স আছে, সেটাই এখানে জাস্ট দিয়ে আপনার হচ্ছে টু ভেরিফাই ক্লিক করলে আবার টুইটার নিয়ে যাবে। দেন আবার দেখতে পারবেন যে আপনার এটা কমপ্লিট হবে। দেন এখন হচ্ছে এখান থেকে যে অ্যাসেস্ট ভেরিফিকেশন যেটা, এটা হচ্ছে আপনাকে আপনার হচ্ছে গুগল অ্যাকাউন্ট অথবা হচ্ছে টিকটক বা বাইন্যান্স অ্যাকাউন্টে করতে হবে। যে কোনো একটা সিলেক্ট করবেন, মানে সিলেক্ট করার পর জাস্ট হচ্ছে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার হচ্ছে এটা কমপ্লিট হয়ে যাবে আর কি। তো এইভাবে হচ্ছে সবগুলো কমপ্লিট করবেন। আর হচ্ছে আপনার এক্সটেনশনটা অ্যাড করে রাখবেন, তাহলে আপনার কাজটা শেষ আর কি। আর ডেইলি লগ ইন করবেন, জাস্ট এটুকুই আর কি। তো এইভাবে সবাই জয়েন করে নেন, আর কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন। আর এইটা নিয়ে যত আপডেট থাকবে সেগুলো হচ্ছে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। তো মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন করবেন এবং আমরা যে অফারগুলো দেবো সেগুলোতে জয়েন করে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। তো আশা করি সবাইকে বুঝাইতে পারছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।